Narendra Modi জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ, মাননীয় শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। জয় শ্রীরাম। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি এই কর্মসূচির আহ্বায়ক এবং যার নেতৃত্বে আমাদের আজকের এই মিছিল আর খানিকক্ষণের মধ্যে শুরু হবে, পশ্চিমবঙ্গ প্রদেশের ভারতীয় জনতা পার্টির মান্যবর সভাপতি, ভারত সরকারের মাননীয় রাষ্ট্রমন্ত্রী সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার, তাকে যথাযথ সম্মান নিবেদন করি। আমাদের মধ্যে এতক্ষণ ধরে বক্তব্য রাখলেন চাকরি চুরি এবং হিন্দুদের অবস্থা তিনি তুলে ধরলেন তার বক্তব্যের মধ্য দিয়ে আমাদের এই রাজ্যের প্রাক্তন সভাপতি, সর্বভারতীয় প্রাক্তন সহসভাপতি এবং লড়াকু দক্ষ নেতৃত্ব সম্মানীয় দিলীপ ঘোষ মহোদয়, প্রাক্তন সাংসদ।